আসসালামু আলাইকুম সুপ্রিয় এসএসসি পরীক্ষার্থীবৃন্দ, সামনে তোমাদের পদার্থবিজ্ঞান পরীক্ষা অনুষ্ঠিত হবে। কিছুক্ষণ পূর্বে আমরা তোমাদের প্রথম পর্বের MCQ সাজেশন দিয়েছিলাম। এই ভিডিওতে আমরা তোমাদের পদার্থবিজ্ঞানের দ্বিতীয় পর্বের কমন MCQ suggestion দিব। ইনশাল্লাহ এখান থেকেই প্রত্যেকটা বোর্ডের শিক্ষার্থীরা পদার্থবিজ্ঞানে MCQ common পাবে। একটু পর আমরা বাকি যে সকল পর্ব রয়েছে সকল পর্বের MCQ ইনশাল্লাহ দিয়ে দিব ধারাবাহিকভাবে। পরবর্তী সকল পর্বের MCQ পাওয়ার জন্য যারা নতুন রয়েছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you so much. আমরা এই পর্বে আলোচনা করব তৃতীয় অধ্যায় বল নিয়ে, যেখান থেকে তোমাদেরকে মাত্র 70টি গুরুত্বপূর্ণ MCQ দিব এবং এরপর আমরা বাকি সকল পর্বে অন্যান্য অধ্যায় নিয়ে আলোচনা করব ইনশাল্লাহ। এক নম্বর হচ্ছে বস্তু যে অবস্থায় আছে চিরকাল সেই অবস্থায় থাকতে চাওয়ার যে প্রবণতা বা ধর্ম তাকে কি বলে? এটা হচ্ছে জড়তা। তার মানে একটা বস্তু যে অবস্থায় রয়েছে সেই অবস্থায় চিরকাল থাকতে চাওয়ার যে প্রবণতা বা ধর্ম, এটা হচ্ছে জড়তা। দুই নম্বর হচ্ছে বলের মাত্রা কোনটি? এটা হচ্ছে MLT power -2, এটা হচ্ছে বলের মাত্রা। তিন নম্বর হচ্ছে ভরবেগের একক কোনটি? এটা ডান দিকে চলে আসছে, এটা একটু পরে দেখব। ছয় নম্বর হচ্ছে প্রবাহী ঘর্ষণ কোনটি? পুকুরে সাঁতার কাটার সময় ঘর্ষণ, এটা হচ্ছে প্রবাহী ঘর্ষণ। সাত নম্বর হচ্ছে কোন বস্তুকে প্রযুক্ত সাম্য বলসমূহের লব্ধি শূন্য হলে, এটা হচ্ছে 2 3, বস্তুতে কোনো ত্বরণ থাকে না, বলগুলো সাম্যাবস্থা সৃষ্টি করে। আট নম্বর হচ্ছে প্যারাশুটের মাধ্যমে আরোহীকে নিরাপদে অবতরণে সাহায্য করে কোন বল? এটা হচ্ছে প্রবাহী ঘর্ষণ। ভরবেগের মাত্রা কোনটি? এটা হচ্ছে MLT power -1। পদার্থের জড়তার পরিমাপ কোনটি? এটা হচ্ছে ভর। বন্দুক থেকে গুলি ছুড়লে কি হবে? এটা হচ্ছে 2 এবং 3 হবে। গুলি ও বন্দুকের ভরবেগ সমমানের হয়। দুই নম্বর হচ্ছে বন্দুকের পশ্চাৎ বেগ গুলির তুলনায় কম হয়। সো এখানে কিন্তু এদিকে খুব বেশি বাতাস হচ্ছে, হয়তোবা বৃষ্টি চলে আসবে, এর জন্য হয়তোবা আপনারা সাউন্ডে একটু প্রবলেম পেতে পারেন। সো আন্তরিকভাবে দুঃখিত। 12 নম্বর হচ্ছে বলের মাত্রা কোনটি? এটা হচ্ছে MLT -2। কোন বলটি কম শক্তিশালী? মহাকর্ষ বল। মহাকর্ষ বল হচ্ছে কম শক্তিশালী। 14 নম্বর হচ্ছে 80 কেজি ভরের একটি বস্তুর উপর কত বল প্রয়োগ করলে এর ত্বরণ 4 ms -2 হবে? এটা হচ্ছে 320 N, 320 N। 15 নম্বর হচ্ছে 1 কেজি ভরের একটি বন্দুক থেকে 5 গ্রাম ভরের একটি গুলি ছোড়া হলে বন্দুকটির 2 ms power -1 পশ্চাৎ বেগ প্রাপ্ত হলো, গুলির শেষ বেগ কত? এটা হচ্ছে 400 ms power -1। কোন ঘর্ষণ কাজে লাগিয়ে মাছ পানিতে চলাচল করে? এটা হচ্ছে প্রবাহী ঘর্ষণ কাজে লাগিয়ে মাছ পানিতে চলাচল করে। তারপর আমরা এখান থেকে দেখে নেই 4 নম্বর হচ্ছে 5 কেজি ভরের একটি বস্তুর উপর 50 নিউটন বল প্রয়োগ করা হলে এর ত্বরণ কত হবে? 10 ms power -2। 10 KG ভরের কোনো বস্তুর 10 ms -1 বেগের গতিশীল হলে এর ভরবেগ কত হবে? এটা হচ্ছে 100 কেজি ms power -1। বন্দুকের গুলির আঘাত মারাত্মক হলেও এর পশ্চাৎ বল বন্দুক ব্যবহারকারীর জন্য সহনশীল হয়, কারণ 1 2 বন্দুকের ভর বেশি হওয়ায় পশ্চাৎ বেগ কম হয়, 2 হচ্ছে বন্দুক ব্যবহারকারীকে বেশি ক্ষেত্রফলে বল প্রয়োগ করে। এখানে একটা উদ্দীপক দেওয়া রয়েছে, একই রাস্তায় পরস্পর বিপরীত দিক থেকে আগত 15 কেজি ও 10 কেজি ভরের দুইটি বস্তু যথাক্রমে 3 ms power -1 এবং 5 ms power -1 বেগে আসে এবং মুখোমুখি সংঘর্ষ হয়ে একসাথে আটকে যায়। 18 নম্বর হচ্ছে মিলিত অবস্থায় বেগ কত? এটা হচ্ছে 3.8 ms power -1। So এখানে আমরা যেহেতু তৃতীয় অধ্যায় বল নিয়ে আলোচনা করছি, তোমাদের তৃতীয় অধ্যায় বলের যে অঙ্কগুলো রয়েছে, ম্যাথগুলো রয়েছে, সেগুলো একটু ভালো করে সলভ করবে। আশা করছি তোমরা ক্লাসে এগুলো ভালো করে বুঝেছো। এই অঙ্কগুলো তোমাদেরকে আগে সলিউশন করতে হবে, এগুলো কীভাবে হয় সেটা জানা থাকতে হবে, তাহলে কিন্তু এগুলো সমাধান করতে পারবে খুব সহজে এবং বুঝতে পারবে। 19 নম্বর হচ্ছে বস্তুদ্বয়ের ক্ষেত্রে এটা হচ্ছে 2 3 ভরবেগের সংরক্ষণশীলতার সূত্র অক্ষুণ্ণ থাকবে। সংঘর্ষের পূর্বে দ্বিতীয় বস্তুর গতিশক্তি 125 জে হবে। 20 নম্বর হচ্ছে কীভাবে ঘর্ষণকে বৃদ্ধি করা যায়? তলকে অমসৃণ করার মাধ্যমে ঘর্ষণকে বৃদ্ধি করা যায়। কোন মৌলিক বলটি তুলনামূলকভাবে দুর্বলতম বল? এটা হচ্ছে মহাকর্ষ বল। একটি চলন্ত গাড়িকে ব্রেক করে থামানো হলে গাড়িটি কোন ঘর্ষণ বলের সম্মুখীন হবে? এটা হচ্ছে পিছলানো ঘর্ষণ। কোন বলটি বেশি দুর্বলতম? এটা হচ্ছে মহাকর্ষ বল বেশি দুর্বলতম। তারপর আমরা দেখি 24 নাম্বার, বস্তুর নিজস্ব অবস্থা বজায় রাখতে চাওয়ার প্রবণতাকে কি বলে? এটা হচ্ছে জড়তা। তারপর 25 নাম্বার হচ্ছে কোন বস্তুর জড়তা কিসের উপর নির্ভর করে? তার মানে কোনো বস্তুর জড়তা নির্ভর করে বস্তুর ভরের উপর। জড়তা বেশি হয় কখন? ভর বেশি হলে জড়তা বেশি হয়। স্থিতিশীল বস্তুর চিরকাল স্থির থাকতে চাওয়ার প্রবণতাকে কি বলা হয়? এটা হচ্ছে স্থিতি জড়তা। নিচের কোনটি স্থিতি জড়তার উদাহরণ? এটা 28 নম্বর সঠিক উত্তর হচ্ছে হঠাৎ চলমান বাসের যাত্রীদের পেছনের দিকে হেলে পড়া। 29 নম্বর হচ্ছে চলন্ত বাসে ব্রেক করলে কি হয়? এটা হচ্ছে যাত্রী সামনের দিকে ঝুঁকে পড়েন। চলন্ত বাস হঠাৎ ব্রেক করলে যাত্রীরা সামনের দিকে ঝুঁকে পড়েন কেন? এটা হচ্ছে গতি জড়তার জন্য।
গতিশীল বস্তুর চিরকাল গতিশীল থাকতে চাওয়ার প্রবণতাকে কি বলা হয়? এটা হচ্ছে গতি জড়তা। থেমে থাকা বাস হঠাৎ চলতে শুরু করলে বাস যাত্রীর অবস্থা কীরূপ হবে? আমরা জানি পিছনের দিকে হেলে পড়েন। যা বস্তুর অবস্থার পরিবর্তন করতে বাধ্য করে বা করতে চায় তাকে কি বলে? এটা হচ্ছে বল। তার মানে যেই জিনিসটা একটা বস্তুর অবস্থার পরিবর্তন করতে বাধ্য করে অথবা অবস্থার পরিবর্তন করতে চায়, এটা হচ্ছে বল। নিউটনের প্রথম সূত্র পদার্থের কোন ধর্ম প্রকাশ করে? এটা হচ্ছে পদার্থের জড়তা প্রকাশ করে। নিউটন গতির মৌলিক বিষয়গুলোকে কয়টি সূত্রের মাধ্যমে প্রকাশ করেন? তিনটি সূত্রের মাধ্যমে প্রকাশ করেন। বলের গুণগত সংজ্ঞা পাই নিউটনের কোন সূত্র থেকে? নিউটনের প্রথম সূত্র থেকে। 50 কেজি ভরের কোনো বস্তুর উপর কত বল প্রয়োগ করলে এর ত্বরণ 4ms-2 হবে? এটা হচ্ছে 200 নিউটন। 38 নম্বর হচ্ছে নিউটনের গতির প্রথম সূত্র থেকে কি পাওয়া যায়? 1 নম্বর এবং 2 নম্বর পাওয়া যায়, জড়তার ধারণা পাওয়া যায়, বলের গুণগত সংজ্ঞা পাওয়া যায়। বস্তুর জড়তা বেশি হলে কি হবে? এটা হচ্ছে 1 2, বস্তুর ভর বেশি হবে, বেগের পরিবর্তনের জন্য বেশি বল প্রয়োগ করতে হবে। 40 নম্বর হচ্ছে জড়তার ক্ষেত্রে 1 2 3, জড়তা বস্তুর একটি প্রাকৃতিক ধর্ম, বস্তুর ভরই হচ্ছে জড়তার পরিমাপ। 3 নম্বর হচ্ছে জড়তার পরিবর্তন ঘটাতে বল প্রয়োজন। এই তিনটাই কিন্তু জড়তার ক্ষেত্রে প্রয়োজন হয়। 41 নম্বর হচ্ছে বলের ক্ষেত্রে এটা কি হবে? আমরা 41 নম্বরটা দেখি। বলের ক্ষেত্রে 1 2 3, বল স্থির অবস্থায় বস্তুকে গতিশীল করতে পারে, বল গতিশীল বস্তুকে থামাতে পারে। মহাকর্ষ বলের বাস্তব উদাহরণ হলো বস্তুর ওজন। গাড়ির চালকগণ সিটবেল্ট বাঁধেন কোন কারণে? 1 2, নিরাপত্তার জন্য এবং গতি জড়তার জন্য, এই দুই কারণে গাড়ির চালকগণ সিটবেল্ট বাঁধেন। চলন্ত বাস ব্রেক কষলে কি হবে? শরীরের নিচের অংশ স্থির হয়, শরীরের উপরের অংশ নিচের অংশের চেয়ে এগিয়ে যায়, যাত্রীরা সামনের দিকে ঝুঁকে পড়েন। এই তিনটাই কিন্তু ঘটে যখন একটা চলন্ত বাস বা যে কোনো একটা গাড়ি ব্রেক করা হয়। একটি গ্লাসের উপর পোস্টকার্ড রেখে পোস্টকার্ডের উপর এক টুকরা পাথর রেখে পোস্টকার্ডটিকে জুড়ে টুকা দিলে পাথর গ্লাসের মধ্যে পড়ে যায়। কারণ কি? কারণ হচ্ছে দুইটি, 1 2, অভিকর্ষজ বল পাথরকে নিচের দিকে টানে, স্থিতি জড়তার জন্য পাথর নিচে পড়ে যায়। একটা উদ্দীপক দেওয়া রয়েছে, একটি বই এবং একটি কলম টেবিলের উপর রেখে আঙুল দিয়ে টোকা দিলে কলমটি নাড়ানো গেলেও বইটি নাড়ানো সম্ভব হয় না। প্রশ্ন হচ্ছে টোকা দিয়ে বই সরানো যায় না কেন? কলমের তুলনায় বইয়ের জড়তা বেশি, এজন্য। বই টেবিলের উপর থাকে, বই টেবিলের উপর থাকে কোন কোন কারণে? 1 এবং 2 সঠিক। বইয়ের ক্রিয়া বল টেবিলের প্রতিক্রিয়া বল সমান টেবিলের আকর্ষণের জন্য, এই দুই কারণে বইটি টেবিলের উপর থাকে। 47 নম্বর হচ্ছে যে বল সৃষ্টির জন্য দুটি বস্তুর প্রত্যক্ষ সংস্পর্শের প্রয়োজন হয় তাকে কি বলে? এটা হচ্ছে স্পর্শ বল। স্পর্শ বল কোনটি? এটা হচ্ছে টান বল। টান বল এটা হচ্ছে স্পর্শ বল। দুটি বস্তুর প্রত্যক্ষ সংস্পর্শ ছাড়াই যে বল ক্রিয়া করে তাকে কি বলে? এটা হচ্ছে অস্পর্শক বল। 50 নম্বর হচ্ছে অস্পর্শ বল নিচের কোনটি? এটা সঠিক উত্তর হচ্ছে চৌম্বক বল, এটা হচ্ছে অস্পর্শ বল। অস্পর্শ বলের উদাহরণ কোনটি? অভিকর্ষ বল। একটি বাক্স টেনে নেওয়ার সময় বাক্সের গতির বিপরীতে কোন বলের সৃষ্টি হয়? ঘর্ষণ বল। 53 নম্বর হচ্ছে মেঝের উপর দিয়ে একটি বাক্স টেনে নেওয়ার সময় 1 2 3 টান বল প্রয়োগ করতে হয়, বাক্সের গতির বিপরীত দিকে ঘর্ষণ বলের সৃষ্টি হয়, বাক্স ও মেঝের স্পর্শতলে গতির বিরুদ্ধে বাধাদানকারী ঘর্ষণ বলের সৃষ্টি হয়। 54 নম্বর হচ্ছে অস্পর্শ বল হল 1 3 দুটি বস্তুর মধ্যে ক্রিয়াশীল মহাকর্ষ বল, 3 হচ্ছে চৌম্বক ও চৌম্বক পদার্থের মধ্যে আকর্ষণ বল। 55 নম্বর হচ্ছে স্পর্শ বল হল 1 3 টান বল এবং ঘর্ষণ বল, এই দুইটা হচ্ছে স্পর্শ বল। নিউক্লিয়াসের আভ্যন্তরে থাকে 2 3 প্রোটন এবং নিউট্রন। 58 নম্বর হচ্ছে 57 নম্বর হচ্ছে কোনো বস্তুর সাম্যাবস্থা থাকলে, কোনো বস্তুর সাম্যাবস্থায় থাকলে কি হবে? 1 2 বলের লব্ধি শূন্য হয়, বস্তুটি দুলতে থাকে। এখানে একটা উদ্যোগ দেওয়া রয়েছে, তৌফিক ভ্রমণে যাওয়ার সময় তার এক হাতে ভারী সুটকেসটি টেনে নিয়ে যাচ্ছে এবং অন্য হাতে একটি ব্যাগ বহন করছে। গাড়িতে ওঠার সময় হঠাৎ তার ব্যাগটি মাটিতে পড়ে গেল। প্রশ্ন হচ্ছে তৌফিক সুটকেস টেনে নেওয়ার সময় কি বল প্রয়োগ করছে? এটা টান বল। সুটকেসের গতির বিপরীত দিকে কোন বলের সৃষ্টি হয়? ঘর্ষণ বল। 60 নম্বর হচ্ছে ব্যাগ ও পৃথিবীর মধ্যে যে আকর্ষণ বল তা হলো অস্পর্শ বল। আমরা দেখি 61 নম্বরটা কি রয়েছে। 61 নম্বর হচ্ছে স্থির দোলকের বল কী ধরনের বল? স্থির দোলকের বল এটা হচ্ছে সাম্য বল। সুতা কেটে দিলে সুতায় ঝুলন্ত বস্তু নিচে পড়তে থাকার জন্য কোন বল দায়ী? এটা হচ্ছে অসাম্য বল। কোনো বস্তুর উপর একাধিক বল প্রয়োগ বল ক্রিয়া করলে যদি লব্ধি শূন্য হয় তবে তাকে কি বলে? এটা হচ্ছে সাম্য বল।
কোনো বস্তুর উপর পৃথিবীর আকর্ষণ বল কোন দিকে ক্রিয়া করে? খাড়া নিচের দিকে ক্রিয়া করে। কোনো বস্তুকে ক্রিয়াশীল দুটি বলের মান সমান ও দিক বিপরীতমুখী হলে তাদেরকে কি বলে? এটা হচ্ছে সাম্য বল। সাম্য বলের বাস্তব উদাহরণ কোন প্রতিযোগিতায় দেখতে পাওয়া যায়? এটা হচ্ছে রশি টানাটানিতে। যদি কোনো বস্তুর উপর ক্রিয়াশীল লব্ধি বলের মান শূন্য না হয় তখন ক্রিয়ারত বলগুলোকে কি বলা হয়? এটা হচ্ছে অসাম্য বল। অসাম্য বল যখন বস্তুর উপর ক্রিয়াশীল থাকে তখন বস্তুর কিসের পরিবর্তন ঘটে? এটা হচ্ছে বেগ এবং দিকের পরিবর্তন ঘটে। 69 নম্বর হচ্ছে কোনো বস্তুতে প্রযুক্ত একাধিক বলের লব্ধি অশূন্য হলে 1 2 বলসমূহ বস্তুতে অসাম্য অবস্থার সৃষ্টি করবে, 2 হচ্ছে বস্তুর গতির অবস্থার পরিবর্তন হবে। আমরা দেখি 70 নম্বরটা কি রয়েছে। নিচের তথ্যগুলো লক্ষ্য করো, এটা হচ্ছে 1 2 3 সঠিক। যে বলগুলো বস্তুর সাম্যাবস্থা সৃষ্টি করে তাদেরকে সাম্য বল বলে, এটা সঠিক। কোনো বস্তুতে সমান ও বিপরীতমুখী বল তাকে স্থির রাখে, এটাও সঠিক। সাম্য ও অসাম্য বলের একটি উদাহরণ হলো রশি টানাটানি, এটাও সঠিক। সো সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এ হচ্ছে তোমাদের দ্বিতীয় পর্বে মোট 70টি এমসিকিউ। একটু পর আমরা বাকি যে সকল পর্ব রয়েছে সকল পর্বের এমসিকিউ দিয়ে দেবো ইনশাল্লাহ। পরবর্তী সকল পর্বের এমসিকিউ পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you so much.